Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো সোয়াবিন ফুলকপি আলু দিয়ে খুব একটা মজাদার রেসিপি। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটা তৈরি করলাম। এখানে ফুলকপি আলু ছোটো ছোটো করে কেটে নিয়ে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে ফুলকপি আলুগুলোকে ভেজে নিলাম। অন্যদিকে সোয়াবিনটা গরম জলে অনেকক্ষণ থেকে ভিজিয়ে রেখে তারপর চিপড়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। সোয়াবিনটাকে লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। তারপর সোয়াবিনে একটা মশলা তৈরি করার জন্য রেসিপিটার জন্য এখানে আমি দুটো বড় বড় টমেটো, কিছু কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা, তার সঙ্গে নিলাম দই, পেঁয়াজ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা বাটা, কয়েকটা রসুনের কোয়া, এইগুলো একটা পেস্ট করে নিব। অন্যদিকে কড়াইতে আমি এখানে দুটো শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিলাম, তার সঙ্গে দুটো এলাচ, তেজপাতা, দারুচিনি। এই ফোড়নটা একটুক্ষণ ভেজে নেওয়ার পর একটা সেন্ট আসার পরে যে পেস্টটা তৈরি করেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। ওই পেস্টটা দিয়ে কিছুক্ষণ আমাকে কষাতে হবে। কিছুক্ষণ কষানোর পর ওই মশলা থেকে তেল বেরিয়ে আসবে। তারপর হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। ফুলকপি সয়াবিন দিয়ে আবারও কিছুক্ষণ ধরে কষাবো। আমার রেসিপিটা দেখার সময় একটা লাইক দিয়ে স্টার্ট করবেন। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে চলুন রেসিপিতে। কিছুক্ষণ নাড়ার পর আমি গরম জল অ্যাড করলাম। দশ মিনিটের মতো ঢাকা চাপা দিলাম। দশ মিনিট পর এইভাবে আমার এখানে ফুটে এসছে সোয়াবিন আলু ফুলকপির রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে like, comment, share, subscribe করতে ভুলবেন না। আজ আসছি, নমস্কার। ততক্ষণে আপনারা ভালো থাকুন।